মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ বা অঙ্গ হলো চোখ। চোখের উন্নতি বা স্বাস্থ্য আমাদেরকে সবসময় সঠিক রাখা প্রয়োজন। তাই আমরা আজ এই ভিডিওটির মাধ্যমে জানব আমাদের চোখের উন্নতির জন্য যে খাবারগুলি আমাদের নিয়মিত খাদ্য তালিকায় রাখা উচিত। তো চলুন আমরা শুরু করব আজকের ভিডিও। গাজর। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই যদি আপনার চোখকে সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত খাদ্য তালিকায় অবশ্যই গাজর রাখুন। বাদাম। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্রোকলি। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে ও লুটেইন নামক যৌগ থাকে, যা চোখের উন্নতিতে সাহায্য করে। মিষ্টি আলু। মিষ্টি আলুতে vitamin A, vitamin C, beta carotene, potassium, fibre ইত্যাদি থাকে, যা চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুধ। দুধ হলো ভিটামিন এ সমৃদ্ধ খাবার, যা চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুসুর ডাল। মুসুর ডাল হলো একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, যা চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত মুসুর ডালও খেতে পারেন। পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে লুটেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের উন্নতিতে সাহায্য করে। ক্যাপসিকাম। ক্যাপসিকামে ভিটামিন এ থাকে, তাই নিয়মিত ক্যাপসিকাম খেলেও চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বিভিন্ন প্রকারের ছোট মাছ বা সামুদ্রিক মাছ খেলেও আমাদের চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটে, কারণ সামুদ্রিক মাছ ওমেগা থ্রি সমৃদ্ধ একটি খাবার, যা চোখকে ভালো রাখতে সাহায্য করে। ডিম। ডিম হলো একটি স্বাস্থ্যকর ও সুষম খাদ্য, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন এ এবং আয়রনের একটি গুরুত্বপূর্ণ উৎস হলো ডিম, যা চোখের রেটিনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। টমেটো। টমেটো হলো লাইকোপেন, বিটা ক্যারোটিন ও লুটেইনের একটি গুরুত্বপূর্ণ উৎস, যা চোখের জন্য খুবই উপকারী। তাই চোখকে সুস্থ ও ভালো রাখতে আপনি নিয়মিত খাদ্য তালিকায় অবশ্যই টমেটো রাখুন। কমলা লেবু। কমলা লেবু হলো ভিটামিন সি এর প্রধান উৎস। চোখের স্বাস্থ্যের উন্নতির জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই কমলা লেবু নিয়মিত খেলেও আমাদের চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।